আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার তেইশ সালের অনার্স তৃতীয় বর্ষের শিক্ষার্থীগণ, আপনারা যারা দুই হাজার তেইশ সালের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আপনাদের পরীক্ষা শুরু হতে যাচ্ছে আগামী চব্বিশ এপ্রিল দুই হাজার পঁচিশ হতে। তো দেখুন, আপনাদের পরীক্ষার শেষ সময়ের প্রস্তুতি কেমন হওয়া উচিত এই বিষয়টা নিয়ে কথা বলবো। এখন আপনারা দুই ধরনের শিক্ষার্থী রয়েছেন, বিশেষ করে যাদের প্রিপারেশন খুব ভালো রয়েছে এবং যাদের প্রিপারেশন খুব একটা ভালো নয়। তো আমি দুই ধরনের শিক্ষার্থীদের নিয়েই কথা বলবো, যে আপনাদের যাদের প্রিপারেশন ভালো নয়, মানে খুব ভালো নয়, এবং যাদের প্রিপারেশন খুব ভালো। সো আমি যাদের প্রিপারেশন খুব ভালো তাদের নিয়েই প্রথমে কথা বলবো। অবশ্যই কেননা কথা বলবো, কারণ তাদের নিয়ে কিছু কম কথা বললেই হবে। সো সুতরাং তাদের নিয়েই প্রথমে কথা বলবো। তো দেখুন, যাদের খুব ভালো তাদেরকে শুধু একটি কথাই বলবো যে আপনারা এই মুহূর্তে কি করবেন, যেগুলো খুব সুন্দর করে পড়া আছে সেগুলো ফাইভ স্টার, মানে আপনি যে প্রশ্নগুলো খুব ভালো করে পড়েছেন সেগুলো একটু ফাইভ স্টার দেন। ফাইভ স্টার দিয়ে আইডেন্টিফাই করেন যে আপনি মোট কয়টা প্রশ্ন খুব ভালো করে পড়েছেন। হয়তো বা আপনি আট থেকে দশটি প্রশ্ন খুব ভালো করে পড়েছেন, এই প্রশ্নগুলো খুব ভালো করে পড়ুন। এই প্রশ্নগুলো চিন্তা করুন কমপক্ষে পরীক্ষার আগে পাঁচ থেকে সাতবার রিভিশন দেওয়ার। এরপরে মোটামুটি যে প্রশ্নগুলো পড়েছেন সেই প্রশ্নগুলো আপনি এই মুহূর্তে তিন থেকে পাঁচবার রিভিশন দেওয়ার চেষ্টা করুন। এরপরে মোটামুটি যে প্রশ্নগুলো পড়েছেন অন্তত দুই থেকে একবার হলেও দেখে যাওয়ার চেষ্টা করবেন। এভাবে কমপক্ষে আপনি বিশটা প্রশ্ন, বিশেষ করে গ বিভাগের কথা আমি সবসময় বেশি বলি, কেননা গ বিভাগ পড়লে কিন্তু খ বিভাগ এবং ক বিভাগ অনেকটা এগিয়ে থাকে। তো এভাবে তো আপনি পড়বেনই, অর্থাৎ যে প্রশ্নগুলো বেশি পড়া আছে সেগুলো বেশি ভালো করে পড়বেন, আরও ভালো করে পড়বেন, যেন পরীক্ষার হলে যাওয়া মাত্রই প্রশ্ন কমন পাওয়া মাত্রই আপনি সেই প্রশ্নটা দিয়ে লেখা শুরু করতে পারেন এবং এত সুন্দর করে বিশ মিনিটের মধ্যে প্রেজেন্ট করবেন যেন শিক্ষক আপনাকে সেখানে সাত থেকে আট নম্বর দিতে বাধ্য হয়। আশা করি বুঝতে পেরেছেন। এখন এখানে আরও একটি বিষয় খেয়াল রাখবেন, যে প্রশ্নটি আপনি খুব ভালো করে পড়েছেন এবং সেই প্রশ্নটি কোন গল্প থেকে এবং সেই গল্পটা সম্পর্কে আপনার সম্পূর্ণ ধারণা আছে কিনা সে বিষয়টি একটু লক্ষ্য করবেন। এবং আপনাদের সাজেশনে সেই গল্প বা সেই প্রশ্নে যে প্রশ্নগুলো রয়েছে, মানে বাকি রয়েছে যেগুলো আপনি পড়েননি, সেগুলোর উত্তর কিভাবে করতে পারবেন, অর্থাৎ কমন না পেলে কিভাবে উত্তর করবেন সেটা বাসায় থেকেই ভেবে যাবেন, সেটা আপনি পরীক্ষার হলে গিয়ে ভাববেন এমনটা কিন্তু না। যেহেতু আপনার প্রস্তুতি ভালো আছে সুতরাং বাসায় বসে ভেবে যান, যদি কমন না পান তাহলে আপনি কিভাবে উত্তর করবেন, কিভাবে সাজিয়ে গুছিয়ে লিখবেন, এই বিষয়টি একটু লক্ষ্য করবেন অবশ্যই। আর আপনাদের যেহেতু ভালো প্রস্তুতি আছে সেহেতু আপনাদেরকে বলবো অবশ্যই গ বিভাগের ক্ষেত্রে যারা ইংরেজি বিভাগে রয়েছেন, বিশেষ করে বাংলাতে যারা রয়েছেন, তারা কোটেশন বা উক্তি ব্যবহার করার চিন্তা ভাবনা করবেন। তিন থেকে চারটি কোটেশন বা উক্তি এখন থেকে বারবার বারবার পড়ুন, কারণ কোটেশন বা উক্তি কিন্তু ভুল ভুল হয়ে যাবে, আর একটু কোনো ভুল হলেই কিন্তু ভুল। তো সেই ক্ষেত্রে আপনারা এখন থেকে বারবার সেইগুলো একটু দেখতে থাকুন। এইবার বলবো যাদের খুব ভালো প্রস্তুতি নেই, অর্থাৎ খুব ভালো প্রস্তুতি নয় যাদের, তাদেরকে বলবো ওকে, আপনার খুব ভালো প্রস্তুতি নয় কিন্তু প্রস্তুতি আছে, তাই টেনশন করবেন না। আপনি একটু দেখেন যে কোনগুলো পড়েছেন বা কোন, ধরুন আপনি একটি প্রশ্ন পড়েন, এখন আপনি কি করবেন, শুধুমাত্র আপনি আপনার বইতে যে কয়টা গল্প আছে সেটা তো জানেন, বইতে কোন অধ্যায় আছে সেটা তো জানেন, অধ্যায়ের নাম তো জানেন, সেটা অধ্যায় হোক অধ্যায় হোক গল্প হোক টপিক হোক যেটাই হোক, আপনি সেই গল্প এবং অধ্যায়গুলো একটু সম্পর্কে জানুন। অর্থাৎ প্রথমে আইডেন্টিফাই করুন যে সেখানে কয়টা গল্প আছে, ধরুন পাঁচটা গল্প আছে অথবা পাঁচটা অধ্যায় আছে। এইবার প্রথমে সেই অধ্যায়গুলোর নাম লিখুন, মানে প্রত্যেকটা অধ্যায়ের কি করবেন, নাম লিখবেন, প্রত্যেকটা অধ্যায় গল্প অথবা নভেলের নাম লিখবেন। এরপরে যদি গল্প হয় কবিতা হয় তাহলে সেই সঙ্গে রাইটারের নাম লিখবেন, রাইটারের মানে লেখকের নাম লিখবেন। এমনকি যদি অধ্যায় হয় তাহলে সেই অধ্যায় কি সম্পর্কে বলা হয়েছে সেই বিষয়টি একটু লিখবেন। লেখার পর আপনার কতটুকু ধারণা আছে কি আছে সে বিষয়টি একটু, এরপরে ক্যারেক্টার সম্পর্কে জানুন, যদি গল্প কবিতা হয় তাহলে একটু ক্যারেক্টার সম্পর্কে জানুন। এভাবে এক কথায় বিস্তারিত জানুন যে সেখানে কি আছে সেই বিষয়টুকুলো আপনি কতটা ভালো জানেন। এভাবে আপনারা দেখুন যে কোন গল্প সম্পর্কে আপনার মোটামুটি ভালো আইডিয়া আছে বা ধারণা আছে, যেগুলোর সম্পর্কে আপনার আইডিয়া আছে বা ধারণা আছে সেইগুলোতে এইবার সাজেশন বের করুন, অর্থাৎ প্রশ্ন বের করুন। আপনি দেখুন যে দুই হাজার পনেরো থেকে দুই হাজার একুশ সালে সেই গল্প থেকে কোন প্রশ্নগুলো বেশি এসেছে, কোন প্রশ্নগুলো বেশি এসেছে, যে প্রশ্নগুলো বেশি বারবার এসেছে সেগুলো ফাইভ স্টার দিয়ে আইডেন্টিফাই করে ফেলুন এবং সেইগুলো কিভাবে উত্তর করবেন, আপনার যে ইনফরমেশন জানা আছে, যে তথ্যগুলো জানা আছে সেই হিসাবে আপনি ফাইভ স্টার দিয়ে প্রশ্নের উত্তর করতে পারবেন। যে প্রশ্নগুলো সেগুলো ফাইভ স্টার দিয়ে বারবার বারবার পড়তে থাকুন। আপনি যেহেতু ভালো করে যদি না পড়া থাকে অন্তত দুই থেকে তিনবার, দুই থেকে তিনবার সরি তিন থেকে পাঁচবার একবার হলো রিডিং, মানে একটি প্রশ্ন তিন থেকে পাঁচবার অন্তত রিডিং দিবেন সেই গল্প থেকে। অর্থাৎ আপনি গল্প থেকে দেখবেন যে পনেরো থেকে একুশ একটি গল্পে আপনারা তিনটা প্রশ্ন পেলেন, সেই তিনটা প্রশ্ন তিন থেকে চারটা প্রশ্ন কি করবেন, বারবার রিভিশন দিবেন এবং এখান থেকে ইনশাল্লাহ আপনারা দুইটি অথবা একটি প্রশ্ন কমন পেয়ে যাবেন। ঠিক এভাবেই গল্প ধরে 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 পড়ুন। যদি আপনার মূল কথা, যাদের এখনো ভালো প্রস্তুতি হোক বা না হোক আপনারা আপসেট হবেন না। এখন শুধু একটু গুছিয়ে প্রস্তুতি নেন, শুধু একটু গুছিয়ে প্রস্তুতি নেন। আমি সবশেষে আপনাদের দু ধরনের শিক্ষার্থীদের একটি কথাই বলবো, আপনার যা জানা আছে এই মুহূর্তে নতুন করে কিছু পড়ার দরকার নেই, নতুন করে কিছু পড়ার দরকার নেই, শুধুমাত্র নতুন করে কিছু পড়ার দরকার নেই, শুধুমাত্র যেগুলো আপনার পড়া আছে সেগুলোই বারবার পড়ুন। মূল কথা আমার এটাই যে আপনাদের পরীক্ষার শেষ সময়ের প্রস্তুতি এমন হওয়া উচিত যে আপনারা যা কিছু আগে পড়েছেন সেগুলোই পড়ুন, নতুন করে কিছু পড়ার দরকার নেই। তবে যদি কোনো প্রশ্ন মনে হয় একশো পার্সেন্ট অর্থাৎ নিরানব্বই পার্সেন্ট আসতেই পারে আসতেই পারে, সেই প্রশ্নগুলো জাস্ট একটু ইনক্লুড করতে পারেন। তবে যা পড়া আছে এই মুহূর্তে সেগুলোই বারবার রিভিশন দেন। ধন্যবাদ সবাই।